নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু, মানে আপনাদের মিঠাই রানী। এই মুহূর্তে সৌমিতৃষা ব্যস্ত রয়েছে তার নতুন ছবি 10ই জুনের প্রমোশন এবং রিলিজিং নিয়ে। তার মাঝে সৌমিতৃষা যোগ দিচ্ছে বিভিন্ন উদ্বোধনী অনুষ্ঠানে সরস্বতী পুজোর। সোশ্যাল মিডিয়াতে সবসময় দেখা যায় তাকে, তবে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে খুব কমই দেখা যাচ্ছে সৌমিতৃষাকে। একটি জায়গায় অনুষ্ঠান করতে গিয়ে সৌমিতৃষা নিজেই জানায় যে কদিন ধরে অসুস্থ সে, জ্বর এবং গলা ব্যথা ভুগছে সে, কিন্তু তাও ভক্তদের টানে ছুটে এসেছে সৌমিতৃষা তার বাবার সাথে সেই অনুষ্ঠানে। আগের দিন এবং গাড়িতে আসার সময়ও সে অসুস্থ বোধ করছিল। শরীর খারাপ থাকার কারণে সৌমিতৃষা ভক্তরাও খুব চিন্তিত, আর এই কারণেই সৌমিতৃষাকে সোশ্যাল মিডিয়াতে একটু কম দেখা যাচ্ছে ইদানিং। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
কালকে রাত্রির থেকে প্রচণ্ড জ্বর এসছে, বুঝলেন তো, গলা ব্যথা। আমি ভাবছি আমি প্রথমে।
ধন্যবাদ।